উনিশশো পঁয়তাল্লিশ সালে চাইনিজ সরকারের উদ্যোগে ভারতে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। মন্দিরটি অনেকটি চাইনিজ মঠের অনুরূপ দেখতে। মন্দিরের ভেতরে বৌদ্ধ মূর্তি দুশো বছরের পুরনো, যা চীন থেকে আনা হয়েছিল। মন্দিরটির চারিপাশে চাইনিজ শিল্পকলা এবং স্থাপত্যের নিদর্শন দেখতে পাই। মন্দিরের বাইরেও তিনটি বৌদ্ধ মূর্তির রেপ্লিকা দেখতে পাই। প্রত্যেক বছরই মন্দিরে বৌদ্ধদেবের জন্মবার্ষিকী পালিত হয় মহা ধুমধামের সঙ্গে।